হেই কলঙ্কটা গাইস, প্রায় 200 বছর পরে আবার আপনাদের সাথে দেখা, মানে আবার ব্লগ নিয়ে হাজির হলাম। সো আজকে আপনাদেরকে নিয়ে যাব আমার সেই নার্সারিতে, যেখান থেকে আমি সবসময় গাছ কিনে থাকি। সেখানে যাওয়ার জন্য আমি আমার বাবার পিছনে করে চলে আসলাম। আমি আবার আমার বাবাকে নিয়ে আসি না সঙ্গে করে, আমাকে দিয়ে গেছে এক জায়গায় যাওয়ার জন্য। আমি আবার ঘাটতেরামে করে আসছি এই জায়গায়। যদি একবার জানতে পারে যে ওই জায়গায় যাওয়ার আগে আমি এখানে আসছি, এমনিতে তো ঘাটতেরা আমার আরো ঘাড় মটকে ফেলবে। তবে যাই হোক, এখন আমার জীবনের জীবন কাহিনী না শোনায় আপনাদের চলেন বাগানটা ভালো করে, বাগান না সরি নার্সারিটা ভালো করে ঘুরে দেখাই। এখানে আসার পর দেখি আবার অনেক গাছই আছে। ও নার্সারিতে তো অনেক গাছই থাকবে, এটাই স্বাভাবিক। কি যে পাগল হইলাম না। আমার মা সবসময় বলে বেশি ফোন দেখিস না, চোখ নষ্ট হয়ে যাবে। এখনো দেখতেছি আমার চোখ কেন, মাথার সাথে সাথে মাথার মগজটাও নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই যে যেখান থেকে আমি সবসময় গোলাপের চারা নেই, এই যে এই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে সবচেয়ে বেশি পাতাবাহার গাছ ছিল, বেশি ফুল ফুল নাই, আর বেশি ফল ফল গাছও নাই, মানে পাতাবাহার গাছই আর প্লান্ট গাছ বেশি। এই রাস্তার সাথে কিছু ঝাউ গাছ আছে, আর ফল গাছের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আম গাছ। আমি শুধু এই নার্সারিটাই আপনাদেরকে দেখিয়ে দিতেছি, বেশি ডিটেলসে দেখাচ্ছি না, এটা কোন গাছ ওটা কোন গাছ, শুধু দেখিয়ে দিতেছি এখানে এটা আছে সেখানে সেটা আছে। আমার এই হাত বেঁকা হাতে ফোনটা ছিল, তখন আর দেখি নাই যে এই ফুটেজের এই অবস্থা, লড়বড়ে লড়বড়ে। তো পরে দেখি আমার মাথা নষ্ট, একটা ফুটেজও ভালো হয় নাই। তো যাই হোক, এই অবস্থা আপনাদেরকে দেখাইলাম। আর এখানে যে বাগানের মালিকদের সাথে একটু কথা বলতেছিলাম যে এখানে কি গাছ আছে সেখানে কি গাছ আছে, সেখানে যাওয়া যাবে কিনা। তো কথা বলার শেষে আমি বললাম যে আমাকে একটা ডাল দেওয়া যাবে নাকি, আমি তো আবার ফকিরনি। পরে তারা বললো না ডাল দেওয়া যাবে না, হ্যান ত্যান হ্যান ত্যান। ও যাই হোক, তাও চাইছিলাম এটা পুদিনার ডাল। ওই যে বললাম না, চোখের সাথে সাথে মাথাটাও গেছে, সেই সঙ্গে মুখ আর পেটের নাড়ি বুড়ি সবকিছুই গেছে। তো যাই হোক, এখানে চাচাকে আবার বলতেছিলাম যে এই ঘরে যাওয়া যাবে নাকি, অনেক প্লান্টস দেখতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, এখানে আসা যাবে নাকি। পরে বললো হ্যাঁ যাও যেতে পারো। তো অনুমতি নেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলাম এখানে আপনাদেরকে গাছ দেখানোর জন্য। মানি প্লান্টের মতো কিছু প্লান্ট আছে, আর এখানে মনে হয় গাঁদা ফুল গাছের চারা রেডি করতেছে, যেহেতু সামনে শীত আসতেছে। আমার মনে হয় না যারা আমার ব্লগ দেখতেছেন এই পর্যন্ত আছেন তারা কেউ নাই, মানে মানে আমি যেটা বলতে চাইতেছি তারা মানে আপনারা কেউ নাই মনে হয় ভিডিওটা দেখে। কারণ হচ্ছে এত লড়বড়ে ভূমিকম্প, এটা মনে হয় না আমার মানে সৌন্দর্যটা তুলে ধরবে এই গাছগুলা। যাই হোক, আপনাদেরকে দেখানো উচিত ছিল তাই দেখিয়ে দিলাম। আর আমি এই নার্সারি থেকে প্রায় গাছ নিয়ে থাকি, যদিও গাছের মূল্য থাকে আকাশ পাতাল তফাৎ, মানে এত দাম বাইরে ভাই ফকিন্নির কোনো সাধ্য হয় না কিনার, শুধু আইসা দেখা যায় দেখা যায়। যাই হোক, এক সময় অনেক বাছাবাছি করার পরে একটা গোলাপ গাছ নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই হাউজের ভেতরে যে গাছগুলো ছিল সেগুলো দেখানোর পরে আমি আবার বেরোয় গেলাম। তারপরে আপনাদেরকে বাড়ির বাহিরে সবকিছু দেখিয়ে দিই। এই নার্সারিটার লোকেশন হচ্ছে দাপুনিয়া বাজার। যারা দাপুনিয়া বাজারের আশেপাশে আছেন তারা কিন্তু এই নার্সারিতে এসে ঘুরে যেতে পারেন। এই নার্সারিটির নাম হচ্ছে সওদাগর নার্সারি, যেখানে আমি প্রায় সময় আসি। আপনাদেরকে আমি এখানে একটা ফুল দেখাচ্ছি, যেটা আমার মতো আজাইরা মানুষের এই ফুলটা অনেক বেশি পছন্দ হয়েছে, যেটা আপনারা আমার ভিডিওর লাস্টে দেখতে পারবেন একটি ফুলের পিকচার, যেটা এই ফুলের পিকচার আমি তুলছি আমার ফোন দিয়ে। যাই হোক, এই ফুলের পরিচিতি আমি চিনি না, যদি আপনারা কেউ এই ফুলের নাম জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে নার্সারির ব্যাক সাইড, আমি এখানে আসছিলাম। এই যে আপনাদেরকে সাথে নিয়ে আমি স্যার মতো পুদিনা পাতার ডালটা চাইছিলাম, যেটা আমাকে দেয় নাই। যাই হোক গিয়ে আপনারা দেখতে থাকেন এই বাগানের বা এই নার্সারির ভিউটা।
শীতের জন্য এখনো এই নার্সারিতে তেমন কোনো ফুল গাছ আসে নাই, বাট কয়েকদিনের মধ্যে মনে হচ্ছে গাছগুলো এসে যাবে। আর বেশিরভাগ এখানে প্লান্টই ছিল। শীতের মধ্যে আপনাদের সাথে এই নার্সারিতে এসে একদম ডিটেলসে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যখন অনেক ফুল গাছ থাকবে আমি আপনাদের প্রাইস সহ বলে দেওয়ার চেষ্টা করব। এখন শুধু আপনাদেরকে নার্সারিটা ঘুরিয়ে দেখাইলাম, তেমন কিছু দেখালাম না, যেহেতু আজকে অন্য একটি কাজে আসলাম। যেহেতু ওই দিন প্রচুর গরম ছিল তাই আমি এখনই চলে যাব। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো একটি লাইক দিতে ভুলবেন না। সেই সঙ্গে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।